আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে ফেসবুকের আইডি বা পেজে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন কিনা। মানে আপনাদের আজকে আমি সত্য কথাটা একদম প্রকাশ করে দেব যাতে আপনি বুঝতে পারেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে অনেকভাবে বোঝাচ্ছে, হয়তো আপনাদের অনেকটাই কনফিউজ হচ্ছে যে আসলে কি করলে আমরা সেটআপটা পেতে পারি। সো প্রপারলি আমার আইডিতে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি, আপনারা অনেকে জানেন। সো যারা জানেন না তারাও দেখতেছেন। এখানে দেখতে পারতেছেন আমার পেআউট রয়েছে, স্টার্স রয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু রয়েছে। এখন ফেসবুকের যে উইকলি চ্যালেঞ্জ একটা আছে, মানে সাপ্তাহিক যে একটা আপনাদেরকে তারা চ্যালেঞ্জ দেয়, টাস্ক দেয়, সেটা কি কমপ্লিট করলে আপনাকে ফেসবুক এই সেটআপটা দিবে, এটা কিন্তু আপনাদের মনে করেন যে অজানা। আজকের ভিডিও যদি আপনি ফুল কন্টিনিউ করেন তাহলে কিন্তু জানতে পারবেন আসলে মূলত ফেসবুক আপনাকে কিসের উপরে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে। সো আমরা এখন কি করব, এখান থেকে ফেসবুকের যে উইকলি চ্যালেঞ্জ আছে সেখানে আমরা চলে যাব। আমরা এখান থেকে আমাদের নামে ক্লিক করে দিলাম। সো এখানে দেখতে পারতেছেন আমাদের উইকলি প্রোগ্রেস, মানে যে ফেসবুকের যে উইকলি যে আছে সেটা কিন্তু প্রোগ্রেস রয়েছে। যে দেখতে পাচ্ছেন complete this week's task to again new skill and grow a creator. আপনি প্রত্যেক সপ্তাহে যে ফেসবুক আপনাকে টাস্কটা দেবে সেটা যদি কমপ্লিট করেন তাহলে আপনাদের আইডি বা পেজটা গ্রো করবে। মানে গ্রো বলতে আপনি কি হবেন, একটু ভাইরালের দিকে যাবেন, আপনার পেজটা এবং আপনার প্রোফাইলটা একটু ভাইরালের দিকে যাবে এবং নতুন স্কিল কিন্তু আপনি অর্জন করতে পারবেন, দক্ষতা অর্জন করতে পারবেন। আমরা এখন এখানে ক্লিক করে দিলাম। সো এখানে দেখতে পারতেছেন ফেসবুক রিসেন্ট এই সপ্তাহে যে টাস্কগুলো দিয়েছে আমি কিন্তু এখনো একটা কমপ্লিট করিনি। ভালোভাবে বুঝবেন কথাগুলো, দেখতে পারতেছেন আমি কিন্তু একটা এখনো কমপ্লিট করিনি। সো 90% কিন্তু এখনো বাকি আছে। আমাকে তারা বলছে এখানে প্রথমত আমার এখানে যেরকম আছে আপনার এখানে কিন্তু সেরকম না থাকতে পারে, ডিফারেন্স কিন্তু আছে। সো এখানে বলা আছে প্রথমে আমাকে কমপ্লিট করতে হবে 25 নিউ ফলোয়ার্স, তার মধ্যে আমার এখানে দুইটা ফলোয়ার্স মাত্র নতুন আছে। সো আমি যদি 25টা নতুন ফলোয়ার্স আনতে পারি এই সপ্তাহে তাহলে আমার প্রথমটা কি কমপ্লিট কিন্তু হয়ে যাবে। এবং দ্বিতীয়তে রয়েছে ক্রিয়েট 8 নিউ পাবলিক পোস্ট, আমাকে কিন্তু নতুন কি 8টা পাবলিক পোস্ট করতে হবে, আমি কিন্তু মাত্র একটা করেছি। এখন তৃতীয়তে রয়েছে ক্রিয়েট নিউ পাবলিক রিলস, আমাকে কিন্তু নতুন রিলস আপলোড করতে বলছে, আমি কিন্তু এখনো সেটা আপলোড করিনি। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন auto clip your video into reels, মানে আপনি যদি শুধু লং ভিডিও নিয়ে কাজ করেন, 5 মিনিট 4 মিনিট 3 মিনিট 6 মিনিট নিয়ে ভিডিও আপলোড করেন, ওইটার মধ্যে অটো আপনাদের কিছু ভিডিওর ক্লিপ রিলস হয়ে যাবে। ওইটা যদি অন রাখেন তাহলে কিন্তু আপনাদের হচ্ছে এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন আমার চতুর্থ শেষ। পঞ্চমে আছে আমাদের রিপ্লাই টু 12 COMMENT. সো তার মধ্যে আমি COMMENT রিপ্লাই করছি 4টা, আরো কিন্তু 8টা বাকি আছে। সো এই যে আপনারা যে উইকলি চ্যালেঞ্জগুলো দেখলেন, যদি এখন আপনি এগুলো সুন্দরভাবে পরিশ্রম করে আপনি যদি কমপ্লিট করেন তাহলে কি Facebook content monetization setup দিবে? এক কথায় না। কথা ভালোভাবে বুঝবেন, এক কথায় না। কারণ ফেসবুক কোথাও এখনো বলে নাই যে আপনি এই উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করলে আপনাকে ফেসবুক মনিটাইজেশন দেবে। আমি কিন্তু ভাই রিয়েল কথাটাই বলতে পছন্দ করি, আমি রিয়েলটাই প্রকাশ করে দেই। সো এটা যদি আপনি কমপ্লিট করেন আপনার কি উপকার হবে? আপনি নতুন স্কিল পাচ্ছেন, ফেসবুক আপনাকে কি নতুন স্কিল দিচ্ছে। এই যে দেখতে পারতেছেন এখানে গ্রো, মানে এটা কমপ্লিট করা ভালো। আপনি যদি নিয়মিত পোস্ট করেন, ভিডিও আপলোড করেন, COMMENT রিপ্লাই করেন, মানে সব কাজ করতে বলতেছে আপনাকে। এখানে যেটা আপনাদেরকে বোঝাই দিলাম যে ফলোয়ার্স আপনি আনুন এতদিনের ভিতরে, আপনার হচ্ছে নতুন পোস্ট করুন, নতুন রিলস আপলোড করুন, অটো ক্লিপ দিন, COMMENT রিপ্লাই করুন। এগুলো করলে আপনার আইডি বা পেজটার রিচটা ভালো থাকে, গ্রো থাকে, ভিউজ ভালো আসে। তবে ভাই মনিটাইজেশন পেতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, নিয়মিত আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে। এগুলোর ভিত্তিতে আপনাকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে। আর ফেসবুক যখন মনে করবে যে আসলে আপনি content monetization setup পাওয়ার জন্য যোগ্য, তখনই আপনি পাবেন। হুদাই আপনি এগুলো যদি কমপ্লিট করে বলেন যে আমি সেটআপ পাবো, তাহলে এটা আপনার ভুল ধারণা। আশা করি বোঝাতে পারছি। উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করলে আপনার পেজ বা প্রোফাইলটার একটু র্যাঙ্ক বাড়বে, আপনার ওটা ভাইরালের দিকে যাবে, কিন্তু আপনি যে মনিটাইজ পাবেন এটা সিওরিটি তারা দেয়নি। সো নিয়মিত আপনি ফটো বেশি করে আপলোড করেন, ফটো আর স্টোরির মধ্যে বর্তমান ডলার বেশি দিচ্ছে, তাহলে আপনার হচ্ছে যে লং ভিডিও দিবেন, এগুলো আপনি নিয়মিত কাজ করুন, সেট আপটা পেয়ে যাবেন। ধন্যবাদ।